নমস্কার বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন অনেক রকমের কাজ করতে হয়, কিন্তু এক একজনের কাজের ধরন কিন্তু এক এক রকমের। তো এখানে আমি নিয়ে চলে এসেছি বেশ কিছু tips. দেখো, প্রেশার কুকার আমাদের নিত্যদিনের সঙ্গী। তো সেই প্রেশার কুকারে যখন কোনো কিছু বসাই, সেটা কিন্তু এমন অনেক টাইম হয় যে খুব তাড়াতাড়ি খোলার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা খুলতেই পারি না, কারণ অনেকে জানিই না ঠিক করে প্রেশার কুকারটা কী করে খুলবো খুব তাড়াতাড়ি। তো এখানে দেখো, মাথার ওপর আমি দিচ্ছি জল। এটা তিন থেকে চার সেকেন্ডের মতো জল দিলেই কিন্তু নর্মালি খুলে যাবে, কোনো রকম কিন্তু টানাটানি করার কোনো প্রয়োজন পড়বে না। আর যদি জল দিতে না চাও, তাহলে কিন্তু একটা কোনো একটা খুন্তি বা হাতার সাহায্যে কিন্তু একটু মাথার দিকটা তুলে ধরলেই বাষ্পটা বেরিয়ে যাবে। কিন্তু জল দেওয়াটাই হচ্ছে সবথেকে সেফ, কারণ বাষ্প যখন বেরোয় তখন কিন্তু সেটা একটা ভয়ের ব্যাপারও থেকে যায়। তো চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো, এটা এটা হচ্ছে একদম গরম জল, যেহেতু এইমাত্র আমি এটা খুললাম, তো বেসিনে যখন আমরা ফেলবো অবশ্যই আগে থেকে কিন্তু ঠান্ডা জল দেব। তো ঠান্ডা জল না দিলে বেসিনের মধ্যে যে পাইপটা আছে প্লাস্টিকের, সেই পাইপটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো সেই জন্য অবশ্যই কিন্তু আগে নর্মাল জল পড়বে, নর্মাল ঠান্ডা জলটা, তারপরে কিন্তু উপর থেকে গরম জল দেবো, তাহলে আর কিন্তু পাইপটা গলে যাওয়ার মতো কোনো রকম ভয় থাকবে না। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে, কারণ আমরা অনেকেই না জেনে কিন্তু ডিরেক্ট গরম জল ঢেলে দিই কিংবা ফ্যান ঢেলে দিই, তার ফলে কিন্তু আমাদের পাইপটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে আর খুব তাড়াতাড়ি কিন্তু সারানোরও প্রয়োজন পড়তে পারে। তাই অবশ্যই কিন্তু আগে ঠান্ডা জল দিয়ে তারপর গরম কিছু দিলে আমাদের পাইপটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, তাড়াতাড়ি করে কিন্তু নষ্টও হবে না। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো, আটা ময়দা লুচি যখন আমরা করি তখন কিন্তু আমাদের একটা টেনশন থেকেই যায়, বিশেষ করে লুচির। এখানে আমি বানাচ্ছি লুচি। তো লুচি যখন তৈরি করি একটার উপরে একটা যখন রেখে দিই কিংবা একসঙ্গে অনেকগুলো করে নিই, তখন কিন্তু আমাদের লেগে যাওয়ার ভয় থাকে, আর সেটা লেগেও কিন্তু যায়। তো তারপর কি হয়, সেটা আবার তুলতে না পেরে সেই জিনিসটা কিন্তু নতুন করে আবার টেনে হিঁচড়ে ছিঁড়ে আবার নতুন করে কিন্তু বেলতে হয়। তো এই সব টেনশান কিন্তু একেবারেই থাকবে না। তো এরকম যদি একটা ঝাঁঝরি গামলি থাকে, তার উপরে যদি আমরা এভাবে রেখে দিই, তাহলে দুই পিঠ যেহেতু ছিদ্র, সেই জন্য কিন্তু লেগে যাবে না এর গায়ে। আর আমরা যদি এভাবেও রেখে দিই তারপরেও কিন্তু লাগবে না। আমরা একসাথে অনেকগুলো লুচি বানিয়ে কিন্তু ভাজতে পারবো কোনো রকম টেনশান ছাড়াই। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর টিপসগুলো নিজেরা অ্যাপ্লাই না করলে কিন্তু বোঝাই যায় না। চলো পরের টিপসটা শেয়ার করি।
দেখো অনেক সময় কি হয়, আমাদের জামা কাপড় কিন্তু ভিজে থাকে, তো সেই ভিজে অনেকে রোদ্দুরে দেওয়ার কিন্তু প্রবলেম হয়। তো ভিজে অবস্থায় কি করব আমরা সেটা শুকোনোর জন্য এখানে দেখো খুব সহজে কিন্তু এই জিনিসটাকে আমরা শুকোতে পারবো একদম কোনো রকম টেনশান ছাড়াই। তো কিভাবে সেটা, তো দেখো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই প্রেশার কুকারটা হচ্ছে গরম, আর গরম প্রেশার কুকারটা যদি এইভাবে আমি আটকে নিই তাহলে কিন্তু খুব সহজে জামাটা কিন্তু শুকিয়ে যাবে। আরও একটা ভাবেও কিন্তু করা যাবে। দেখো এভাবে যেহেতু আমি আটকে দিয়েছি, আর এর যে গরম ভাবটা প্রেশার কুকারের খুব সহজে কিন্তু এটা গরম হয়ে যাবে, জামাটা শুকিয়েও যাবে। আরও একটা দিক দেখো, আমি প্রেশার কুকারটা এখানে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পরে যেটা আমি করব, অল্প টাইম কিন্তু আমি এটা গরম করে নেব। এবার নিয়ে এই যে দেখো আমি আগে গরম অবস্থাতে তোমাদের দেখিয়েছি, এবার আমি গরম করে নিয়ে দেখালাম। এভাবে খুব সহজে কিন্তু আয়রনের মতো করে আয়রন করে নিতে পারবো। তার ফলেও কিন্তু আমাদের জিনিসটা কিন্তু খুব সহজে কিন্তু শুকিয়ে যাবে, জামাটা খুব সহজে শুকিয়ে যাবে, কোনো রকম টেনশান করার কিন্তু প্রয়োজন পড়বে না, বা জামা দিয়ে যে ভ্যাপসা গন্ধ সেটাও কিন্তু থাকবে না। আর আলাদা করে আয়রন বের করার প্রয়োজন পড়বে না, এভাবেই কিন্তু আমরা আয়রনটা করে ফেলতে পারবো। আশা করি এই টিপসটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো চামচ আমরা অনেক রকমের কিন্তু ব্যবহার করে থাকি বাড়িতে, কিন্তু সবারই কিন্তু চামচের যে দানি তো সেটা কিন্তু থাকে না। তো স্ট্যান্ড না থাকলেও কিন্তু আমরা সহজেই চামচগুলোকে গুছিয়ে রাখতে পারবো। আর অগোছালো জিনিস দেখতে একটুও ভালো লাগে না, টাইমলি কিন্তু খুঁজেও পাওয়া যায় না। তো এখানে আমি চামচগুলোকে দেখো এই দিকটা মানে একদম নিচের দিকটাতে দেবো, কারণ ওপরের দিকটা হচ্ছে বেশি বড় বড়, তো সেই জন্য কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে। তো এইভাবে নিচের দিকটা যদি দিই তাহলে সহজেই কিন্তু এটা থেকে যাবে, কোনো রকম কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকবে না। তো এভাবে যদি আমরা রেখে দিই তাহলে সহজে জিনিসটা যেমন আমরা খুঁজেও পাবো, কোনো জায়গায় হ্যাঙ্গিং করে রাখলেও কিন্তু আমাদের দেখতেও ভালো লাগবে, অগোছালো হবে না, আর আমাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা খুঁজে পাবো। তো চলো এবার তোমাদেরকে হ্যাঙ্গিং করে দেখাই যে কত সহজভাবে আমরা জিনিসটাকে বের করতে পারবো। দেখো কত সুন্দর লাগছে। তো এইভাবে যদি হ্যাঙ্গিং করে রাখি কোথাও তাহলেও কিন্তু আমরা সহজে এখান থেকে নিয়ে নিতে পারবো। চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো ঝাড়ু যখন আমরা প্রত্যেকে ইউজ করে থাকি কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করি না যে এই ঝাড়ুর মধ্যে কত প্রকারের নোংরা জমে থাকে। জাস্ট আমরা ঝাড়ুটা ঝাড় দেওয়ার সময় ইউজ করি, তারপর কিন্তু সেটা আবার রেখে দিই জায়গা মতো, কিন্তু এর মধ্যে যে কত নোংরা আছে সেটাই তোমাদেরকে দেখাবো। বিশেষ করে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে চুল জমে আছে। এখানে নিয়েছি একটা চিরুনি, পুরানো যে চিরুনিগুলো থাকে আমরা ফেলে দিই সচরাচর, তো সেরকম টাইপের একটা চিরুনি নিয়ে এখানে আমি দেখো এভাবে আঁচড়ে দিচ্ছি। তাহলে ঝাড়ুর মধ্যে যত নোংরা আছে সেই নোংরা তো বেরিয়ে আসবেই, সাথে সাথে চুল বেরিয়ে আসবে। আর একটা জিনিস যেটা হবে সেটা ধুলো বালি যা আছে ঝাড়ুর মধ্যে সবই কিন্তু বেরিয়ে চলে আসবে। তো এইভাবে কিন্তু তোমরা ঝাড়ুটাকে ভালোও রাখতে পারো, সবসময় সাবান দেওয়ারও প্রয়োজন পড়বে না। কারণ ঝাড়ুটা শুধু সাবান দিলে কি হয়, শুধু ঝাড়ুটাই পরিষ্কার হয়, কিন্তু ওর মধ্যে যে লেগে থাকা চুল সেগুলো কিন্তু পরিষ্কার হয় না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা নিউ ভিজিট করছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো এভাবে আঁচড়ে আঁচড়ে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা চুল বের হয়েছে। তো দেখো কতটা চুল বের হয়েছে এখানে দেখেই তোমরা বুঝতে পারছো। আর এই চুলগুলো যখন আমরা বের না করি তখন কিন্তু এলোমেলোভাবে যেখানে সেখানে পড়ে এই চুলগুলো ছড়াতে শুরু করে। কারণ যতই আমরা ঝাড় দিই না কেন এই কাটা চুলগুলো যখন পড়ে তো তখন কিন্তু আমাদের কিন্তু কাজটাও দ্বিগুণ বেড়ে যায়। কারণ যতবার চুল পড়বে ঠিক ততবারই ঝাড় দিতে হবে, তখন কিন্তু আমাদের বিরক্তিও লেগে যায়। তো দেখো কতটা চুল এখানে আমি বের করেছি। তো এইভাবে তোমরা ঝাড়ুটাকেও ভালো রাখতে পারো, আবার তোমাদের ঘর দুয়ার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো। তো এভাবে আমি একদম পুরো ঝাড়ুটা কিন্তু পরিষ্কার করে ফেলছি। আশা করি টিপসটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। দেখো লেবু কিন্তু আমরা মাঝে মধ্যে ফেলে দিই, অথবা আমরা লেবু খেতে সবাই পছন্দ করি, বিশেষ করে ফ্যাট কমানোর জন্য। অনেকের পেটে কিন্তু চর্বি থাকে, তখন কি করি আমরা যে লেবু গরম জলে দিয়ে লেবু আর মধু কিন্তু খাওয়া শুরু করি। কিন্তু গরম জলে লেবু দিলে একটা বিকট খেতে লাগে। তো সেইভাবে না দিয়ে যদি এভাবে একটু লেবুর টুকরো টুকরো করে কেটে জলের মধ্যে রেখে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু আমাদের টেস্টটাও যেমন খারাপ হবে না, সাথে সাথে কিন্তু আমরা একটু মধু দিয়েও খেয়ে নিলে আমাদের কিন্তু সেম কাজ হবে, যে পেটে চর্বি কমানো আমাদের মেন উদ্দেশ্য, সেটা কিন্তু কমে যাবে। তো আশা করি এটাও তোমাদের অনেকটাই হেল্পফুল হয়ে থাকবে। আর যদি হেল্পফুল হয় একটা কিন্তু লাইক আর কমেন্ট করতে একটুও ভুলবে না।